Good morning, good morning DXN. এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বারিধারা হেড অফিসে এবং আশ্চর্য বিষয় হচ্ছে আজকে আমাদের ডাইনামিক টিমের আইকন, আমাদের গ্রেট লিডার, যার হাত ধরে হাজারো মানুষ সফল হয়েছে এই মুহূর্তে, এবং সেই সাকসেসফুল লিডার আমাদের গ্রেট লিডার নুরুল আফসার লিডার এই মুহূর্তে আমাদের মাঝে রয়েছে।
ভিডিও হচ্ছে ফেসবুক লাইভ, ফেসবুক লাইভ, রাইট।
তো এটা আসলে আমাদের জন্য একটা সারপ্রাইজ। লিডার সবসময় অলওয়েজ তার টিমকে সাপোর্ট করছেন এবং দিয়ে যাচ্ছেন আমাদেরকে। তো আমাদের আজকে এই মুহূর্তে 30 পার্টিসিপেট রয়েছেন ডাইনামিক ড্রিম নিউ লাইফ টিমের পক্ষ থেকে। তো আজকে যেখানে আমাদের ডাইনামিক টিমের হাত ধরে আমাদের পথ চলা এবং যার হাত ধরে পথ চলা তিনিই রয়েছেন আমাদের মাঝে, তো সেই গ্রেট লিডারকে আমরা পেয়েছি। এবং আমাদের টিমের পক্ষ থেকে আসছে 12 তারিখে 12 জুলাই একটা চমৎকার প্রোগ্রামের অর্গানাইজ করা হয়েছে, ভিশন 2025, যেটা আমাদের তিনটা কোর্স নিয়ে কমপ্লিট হবে। ফার্স্ট চমৎকার। তো আজকে আমরা আমাদের লিডারের কাছ থেকে আমাদের এই টিমের সম্পর্কে এবং এই সম্পর্কে, ডিএক্স সম্পর্কে কিছু কথা শুনবো। জি, প্লিজ লিডার কন্টিনিউ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? মন খারাপ কার কার?
না, সবারই মন আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, সবার মন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
শিওর? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া যে আমরা ভালো আছি, সুস্থ আছি। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই Dxn এ আসছি, কেন আসছি, আমরা কেনটা কি ক্লিয়ার? ইয়েস। হচ্ছে যে why Dxn, মানে আপনি কেন Dxn business করবেন, এটা একটা রিজন থাকে, রাইট? এই রিজনটা যদি আপনি ক্লিয়ার হন তাহলে এখান থেকে ভালো কিছু করবেন। কিন্তু এই বিজনেসে যখন আপনি আসছেন, আপনার কাছের মানুষ থেকে সবার আগে আপনি বাধা পাবেন। কি পাবেন? বাধা পাবেন। আমি মানে আপনারা কি করবেন, কিভাবে করবেন ওগুলোতে যাওয়ার আগে বাধার কথাগুলো কেন বলি জানেন? কারণ একটা মানুষ যদি বাধাটাকে অতিক্রম করতে পারে তখন সে সাকসেস। এখন অনেকে হয় কি, Dxn আসার পর 2 মাস, 3 মাস, 6 মাস থাকে, বাট এই সময়ের মধ্যে তার অনেকগুলো বাধা আসে, তার পরিবার থেকে, বাবা মা থেকে, যারা আপুরা আছেন, হাজবেন্ড থেকে, ঠিক আছে, ভাইদের কাছ থেকে এই সমস্যাগুলো আসার পরে মানে টিকে থাকতে পারেন না, ছেড়ে দেন ব্যবসাটা। এবং অনেক সময় অনেক দেখা গেছে যে কাছের লোকেরা অনেক কথা বলে, ও এগুলা শুরু করছে, এগুলা করে কিছু লাইফে হবে না, ঠিক আছে। এখন সে হচ্ছে নাম্বার 1 বেকার, সে কি নাম্বার 1 বেকার, কারণ আপনাকেও বেকারের লিস্টেই রাখতে চাচ্ছে, কারণ দুজনে বেকার বেকার মিলে গিয়ে চা দোকানে চা খাবেন, বিলটা কিন্তু আপনার পকেট থেকে দেওয়া লাগবে, রাইট কিনা? এখন আপনি কিছু করতে চাচ্ছেন, এটা কিন্তু সে মানতে রাজি না, এটা হচ্ছে মেইন বিষয়। তো যার কারণে বাধা বিহীন জীবন হয় না, বাধাবিহীন সফলতা হয় না, রাইট? আজকে আমরা যে হাঁটতে শিখতেছি বা হাঁটছি, আমরা কি বাধা পাই নাই?
আজকে একটা ছেলে মোটরসাইকেল চালাচ্ছে, সে কি বাধা পায় নাই? সাইকেল চালাচ্ছে, বাধা পায় নাই? অনেক বাধা পাচ্ছে। সাইকেল চালাইতে গিয়ে তো আমি হাত টাত কেটে ফেলছি, তারপর তো চালান শিখছি। মোটরসাইকেল চালান শিখছি, এই যে 11টা সিঁড়ি লাগছে মোটরসাইকেল চালান, তারপর তো চালাই, গাড়ি চালান শিখছি। তখন হচ্ছে যে বাধা থাকবেই। এখন আমি বলবো যে সবাইকে এটা মাথায় রাখতে হবে যে এটা বিজনেস, আমি যদি একবার শিখে যাই আমি কিন্তু এখান থেকে ভালো কিছু করবো। তবে কি করতে হবে? শিখতে হবে। কি করতে হবে? শিখতে হবে, রাইট? কারণ আমরা যে কোনো কাজ, আগে কি মোবাইল চালান জানতাম?
নো।
হ্যাঁ, যখন শিখছি করতে পারতেছি, রাইট? মানে যে কোনো কাজ শিখলে পরে করা যাবে। তো Dxn তো আসলে যারা আছেন এখানে আস্তে আস্তে যখন শিখবেন এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে লেগে থাকতে হবে। কি করতে হবে? লেগে থাকতে হবে। লেগে থাকার বিষয় হচ্ছে যে কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত সফলতা আসে। সফলতা মানে কি? অ্যাটলিস্ট আপনি আপনার পরিবারকে নিয়ে একটা ভালো সোসাইটিতে বসবাস করছেন, একটা ভালো ইনকাম আসছে আপনার প্রতি মাসে, আপনার সবকিছু মেনটেন করার পরে অ্যাটলিস্ট 1 লাখ টাকা মাসে কি থাকে? ক্যাশ থাকে। আপনি সফল। কেন জানেন? কারণ আপনার 1 লাখ টাকা মানে 12 মাসে 12 লাখ টাকা, রাইট? এই 12 মাসে 12 লাখ টাকা মানে মনে করেন যে আপনার এই টাকাতে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনার কোনো সমস্যা, কোনো প্রজেক্ট করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, সবকিছু করা সম্ভব। এখন এগুলোর জন্য আমাদেরকে কি করতে হবে? Dxn থাকতে হবে। কি করতে হবে? থাকতে হবে। Dxn আসছেন, চলে গেছেন, কারণ অনেকে কিন্তু Dxn ফ্রি আসে। কি আসে? ফ্রি আসে, টাকা লাগে? টাকা লাগে না। আবার যায়ও কিন্তু ফ্রি, কারণ ফ্রি এন্ট্রি ফ্রি এক্সিট, ঠিক আছে? ওই আসার পরে ওয়াইফ বলে, তুমি আমাকে আগের মতো সময় দাও না, আমাকে আর আগের মতো ভালোবাসো না। তুমি কাকে ভালোবাসো? Dxn কে। Dxn এর সময় দাও। এই যে কথা বলছে, জামাই চিন্তা করতে চায়, আরে বউ তো মনে মন খারাপ করছে, শেষ, রাইট কিনা? তখন ওয়াইফ কে বলবেন, তুমি মক্কা মদিনা যেতে চাও? কোথায়? মক্কা মদিনা যেতে চাও? হজ করতে চাও? হ্যাঁ চাই। তাহলে আমাকে 2টা বছর সময় দাও। কয় বছর? 2 বছর সময় দাও, 3 বছর সময় দাও। তোমাকে Dxn এর টাকায় আমি তোমাকে মক্কা মদিনা ঘোরাবো। তোমার না গহনা দরকার? তোমাকে 2 বছর পরে আমি Dxn এর টাকা কি দেবো? গহনা কিনে দেবো, ঠিক আছে? তাইলে ওয়াইফ কিন্তু পজিটিভ। ভাইয়েরা কি? ভাইয়েরা, ঠিক আছে? আর আপুরাও কি হাজবেন্ডকে পজিটিভ, কারণ এই সমস্যাগুলো তো সম্মুখীন আপনারা হবেন, আমি জানি। ফ্যামিলি থেকে সবার প্রথমে বাধাগুলো আসে। ভাইদেরকে পজিটিভ করবেন, ঠিক আছে? যে আমি তো এখানে বেকার, আমার ফ্যামিলির কাজের বাইরে আমার কোনো কাজ নাই, আমি ওই সময়টাই কিন্তু Dxn দিচ্ছি তোমাকে সাপোর্ট করার জন্য। কাকে? তোমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে করে ফ্যামিলিকে পজিটিভ করবেন। এই পজিটিভ করার পাশাপাশি আপনি Dxn বিজনেসটাকে মনোযোগ সহকারে করবেন, মন থেকে ভালোবাসে করবেন। এখন অনেকেই Dxn করেন মানে মন থেকে ভালোবেসে না, একটু সিরিয়াসও না, রাইট? যে ঠিক আছে, এখন সিরিয়াস হতে হবে। কি হতে হবে? সিরিয়াস হতে হবে। কতটুকু সিরিয়াস? সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। কতটুকু? সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, ঠিক আছে? আপনি ঘুমাইতে গেলে Dxn, ঘুম থেকে ওইটা Dxn, হাঁটতে গেছেন Dxn, খাইতে গেছেন Dxn। কতদিন? আগামী 3 বছর। কতদিন? 3 বছর। 1000 ডেজ আমি বলে থাকি, 1000 দিন। কয়দিন? 1000 দিন আপনার একটা মানুষের লাইফ পরিবর্তন হতে পারে। 1000 দিন একটা মানুষের লাইফ পরিবর্তন হতে পারে। তাহলে 1000 দিন যদি আপনি Dxn দেন, আপনি এই 1000 দিনের পরে আপনার লাইফের পরিবর্তন আসবে, এটা আপনি বুঝবেন।
কয়দিন? 1000 দিন। 1000 দিন। এখন আপনি এবং আপনার স্বপ্ন, মানে আপনার স্বপ্ন এখানে, আপনি এখানে। এখন আপনার স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে চান, স্বপ্নের কাছাকাছি যেতে চান, তাহলে আপনার প্রতিদিন কাজ করতে হবে। তার মানে আপনি প্রতিদিন যে কাজটা করছেন এটা কিন্তু আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। এবং আপনি প্রতিদিন কাজ না করে স্বপ্ন দেখে বসে রইলেন, হ্যাঁ বাস্তবায়িত হবে, 2000 এত সালে আমি এই হবো, 2000 এত সালে আমি এত টাকার মালিক হবো, 2000 এত সালে আমার গাড়ি থাকবে। Of course you have to স্বপ্ন রাখতে হবে, বাট এটা কাজ করার জন্য কিন্তু বাস্তবে রূপ দেওয়ার জন্য কি করতে হবে, কাজটা করতে হবে, কি না? এখন কাজটা করতে হবে প্রফেশনাল ওয়েতে বিজনেসটা হবে। প্রফেশনাল ওয়ে কি, আপনি যে একজন বিজনেস ইন্স্যুরেন্স করে, তাদেরকে জানেন ইন্স্যুরেন্স যারা করে তাদেরকে কোনো আনপ্রফেশনাল দেখছেন? তারা শু পরবে, কোট পরবে, টাই পরবে, ইন পরবে, বিক্রি করে কিন্তু মূলত কাগজ। কি এখনো যদি কেউ ইন্স্যুরেন্স প্রফেশনে থাকেন বুঝবেন, রাইট? এবং যারা আমার টিমে অনেকেই আছে ইন্স্যুরেন্স করে, তারা বলে যে আমি মূলত ভাই বিক্রি করি কাগজ আর দেখছেন তো প্রোডাক্ট, এটা আমি করতে পারবো। তখন তারা এখান থেকে ভালো করে দেখেন, তারা কিন্তু ড্রেস কোড মেনটেন করে কি করছে, বিজনেসটা করছে। কি করছে, তারা তাদের ফিউচারটা বলছে যে আপনি আমার এখানে এত টাকা রাখলে এত বছর পরে এই পাবেন সেই পাবেন, এই ফেসিলিটিস গুলা আছে, রাইট? মানুষ কিন্তু ইন্স্যুরেন্স পরে কিনে, আগে তাকে কিনে, তার ড্রেস আপটা দেখে, তার ব্যবহারটা দেখে, তার কথাটা চিন্তা করে, তার ভাষাটা পছন্দ করে, দেন তার কথায় কিন্তু 1 লাখ টাকা 2 লাখ টাকার প্রিমিয়াম বা ইন্স্যুরেন্স করে ফেলে, করে না? এখন আপনি তো ইন্স্যুরেন্স করতে যাচ্ছেন না ভাই, আপনি রিয়েল প্রোডাক্ট দিতে যাচ্ছেন, যেটা একটা মানুষের ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রয়োজন, রাইট কিনা? ঘুম থেকে উঠে কি দরকার? টুথপেস্ট দরকার। আবার ঘুমাইতে যাওয়ার সময় কিন্তু টুথপেস্ট দরকার। মাঝখান দিয়ে সবকিছু আমাদের আছে, তার মানে রিয়েল পণ্য। কিন্তু এখন দরকার হচ্ছে আপনার ডেকোরেশন। কি দরকার? আপনার ডেকোরেশন, ঠিক আছে? আপনার নিজের বডি ল্যাঙ্গুয়েজ, আপনার ড্রেস আপ, আপনার আই কন্টাক্ট, আপনার একটা মানুষের সাথে কথা বলার ভয়েস টোন, এগুলো আপনাকে ঠিক করতে হবে। এবং যে যেই অঞ্চল থেকে আসছেন, অনেকে বরিশাল থেকে, হ্যাঁ, অনেকে আবার চট্টগ্রাম থেকে, অনেকে সিলেট থেকে, রাইট? আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে আসছি। বাট বিষয় হচ্ছে যে আপনি যখন একটা ইন্টারন্যাশনাল কোনো কথা বলবেন, Dxn ইন্টারন্যাশনাল বিজনেস, রাইট? আপনাকে কিন্তু আঞ্চলিকতাটাকে ছেড়ে কথা বলতে হবে। কি হবে? আঞ্চলিকতা দিয়ে কথা বললে হবে না, কারণ আপনি বিজনেস করতেছেন ইন্টারন্যাশনাল বিজনেস কি ইন্টারন্যাশনাল, Dxn কি ইন্টারন্যাশনাল বিজনেস। এখন যদি আপনি বরিশালের ভাষায় মানে কথা বলেন, আপনি হয়তো বরিশালের ভাষায় কথা বলতে অভ্যস্ত, অপর পাশের লোকটা কিন্তু হয়তো বরিশালের ভাষাটাকে চয়েস করে না বা বোঝে না। চট্টগ্রাম, যেমন আমার চট্টগ্রামের ভাষা আমি অনেক সময় বুঝি না। আমি যখন বাহরাইনে জব করতাম, আমার একটা ফ্রেন্ড ছিল আমারই ডিপার্টমেন্টে, ও হিন্দি, তো টাইমে যখন নাস্তা করতে যেতাম, 25 মিনিট 30 মিনিট ব্যাক ছিল নামাজের সময়, তো ও ওর ওয়াইফের সাথে বসে মানে নাস্তা করতে চা খাইতেছে, কথা বলতেছে, ও কি বলে আমি একটা ভাষাও বুঝি না, টোটালি চট্টগ্রাম। তখন আমার বিরক্ত লাগতো, ভাই তুই তোর ওয়াইফের সাথে কথা বলছিস, আমার কানায় গেছে কে, তো দূরে যা, তুই যত ফিরিতে পারবি একটু দূরে যায় কর, হচ্ছে বিষয়। তার মানে আঞ্চলিকতাকে রেখে আপনি যখন ইন্টারন্যাশনাল বিজনেস করছেন, আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা ঘুরে ধরেন। একটা মানুষ যে আপনি ভালো জায়গায় করতেছেন, তখন আপনাকে চয়েস করবে, আদারওয়াইজ কিন্তু চয়েস করবে না। কারণ এখানে অনেকেই কিন্তু লিডার চয়েস করে আসে। এখন আপনাকে দেখে ভালো লাগলে, আপনার কথা পছন্দ হলে দেন আসবে, রাইট কিনা? যদি ভালো না লাগে আসবে না, রাইট? এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের আস্তে আস্তে রেজাল্ট আসবে। আর আমাদের বেসিক কাজটা কি? Dxn এর বেসিক কাজটা কি? Use, share and build. পণ্য ইউজ করা, প্রোডাক্টের দাওয়াত মানুষকে দেওয়া, টিম বিল্ড করা। এর বাইরে কোনো কাজ আছে? এর বাইরে কোনো কাজই নাই। এখন পণ্য তো আমরা কোনো না কোনো ব্র্যান্ডের ইউজ করছি, রাইট? এবং Dxn এরটা করার জন্য আরেকজন মানুষকে ইনফ্লুয়েন্স করব, আরেকজন মানুষকে বলবো। এখন সে যে আপনার পণ্যটা নেবে, কেন নেবে, এটার তো কোনো অ্যাডভান্টেজ লাগবে, মানে গুণাগুণ কি, এটা যদি আপনি বলতে না পারেন নেবে। যেমন সাবানের গুণাগুণটা কি, বাজারের সাবানে কি কি ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস আছে, বাজারের টুথপেস্টে কি ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস, যেমন বাজারের টুথপেস্টে কালার আছে, কেমিক্যাল আছে, সুগার আছে, ফ্লোরাইড আছে। এখন এই চারটা শব্দ যদি আপনি একটা ব্যক্তিকে বলতে পারেন যে ভাই বাজারের টুথপেস্টে কি আছে, কালার আছে, কেমিক্যাল আছে, সুগার আছে, ফ্লোরাইড আছে, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার ফ্যামিলির স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, দাঁতের জন্য টুথপেস্টটা ক্ষতিকর, না আমার টুথপেস্টে এগুলা নাই, তখন তার মাথায় কাজ করবে, আরে আসলে তো কথা ঠিক, কখনো তো চিন্তা করে দেখেন। এবং তাকে উল্টা কোশ্চেন করবেন যে ভাই আপনি কখনো ভেবে দেখেছেন আপনার টুথপেস্টে যে কালার আছে, কেমিক্যাল আছে, সুগার আছে, ফ্লোরাইড আছে, সেগুলো আমি তো নাই জানি না। কিভাবে বলবেন যে দেখেন আপনার যে টুথপেস্টের কালারটা কি কালার, বলবে গ্রিন, কি green, Colgate Closeup green হয় না, গ্রিন হয়, লাল হয়, হোয়াইট হয়, তাহলে এটা একটা কালার, এটা একটা কালার। আপনার টুথপেস্টে কালার আছে, কেমিক্যাল আছে, কিভাবে বলছেন? একটু ব্রাশ করলে অধিক ফেনা আসে, কেমিক্যাল আছে, সুগার আছে, বাচ্চাদেরকে দেবেন বাচ্চারা খাবে, রাইট? হ্যাঁ, তারপরে কি ফ্লোরাইড আছে। টুথপেস্ট আগে জানেন টুথপেস্টে অনেক বড় করে লিখতো ফ্লোরাইড, এখন ছোট করে লেখে, কোম্পানিরও চালাক হয়ে গেছে। তো সবকিছু মিলে যখন তাকে এই অ্যাডভান্সটা বলবেন যে এই Dxn এর টুথপেস্টে কি আছে, মাশরুম আছে, মেন্থল আছে, ফ্রুট জেল আছে, ভেজিটেবল আছে। আর আপনি বাজার থেকে যে টুথপেস্ট কিনছেন নিজের টাকায় কি করছেন, নিজের বডিকে অসুস্থ করছেন। কারণ সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার ফ্যামিলিকে আপনি কি অস্বাস্থ্যকর পরিবেশে টুথপেস্ট ব্যবহার করাবেন নাকি ভালোটা করাবেন। Dxn এরটা একটু এক্সপেন্সিভ, কেন? কারণ এতে কোনো কালার নাই, কেমিক্যাল নাই, সুগার নাই, ফ্লোরাইড নাই, ন্যাচারাল টুথপেস্ট। এবং এটাতে কি আছে, মাশরুম আছে। মাশরুম কি খুব এক্সপেন্সিভ খাবার? হ্যাঁ, মেন্থল আছে, ফ্রুট জেল আছে, ভেজিটেবল আছে। কারণ আপনি এই টুথপেস্ট ইউজ করে আপনার ফ্যামিলির দাঁতের সুরক্ষা, পুরো বডির সুরক্ষা রাখতে পারেন। আর একটা বাসা একটা টুথপেস্ট থাকা মানে একটা মিনি ডক্টর বলা হচ্ছে, রাইট? তো এইভাবে করে আপনি প্রোডাক্টের গুণাগুণ যখন তুলে ধরবেন তখন অটোমেটিকলি প্রোডাক্ট সেল হবে, আপনার টেনশন করা লাগবে না। কিন্তু আমরা প্রোডাক্টের গুণাগুণ না বলে আমরা প্রোডাক্ট সেল করতে যাই, আমরা প্রোডাক্ট সেল করতে যাবো না, প্রোডাক্টের ইনফরমেশন সেল করবো। কি করবো আমরা? মূলত করবো কি, প্রোডাক্টের ইনফরমেশনটা সেল করবো। আর এই পৃথিবীতে সবচেয়ে বেশি সেল হচ্ছে কি জানেন? ইনফরমেশন। কি এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ইনফরমেশনের মাধ্যমে সেল হচ্ছে, রাইট অর রং? হ্যাঁ, যত কিছু আছে, আপনি ডক্টরের কাছে গেলেন, ডক্টরের কাছে যে 1000 টাকা ভিজিট দিয়ে গেলেন, ঠিক আছে, ডক্টর আপনার পুরো বডিকে আপনার কাছ থেকে আগে কথা নেয়, আপনার কি সমস্যা, কোথায় সমস্যা, দেন আপনাকে ইনফরমেশন দেয় আপনার এই জায়গায় সমস্যা। ডাক্তার কিন্তু আপনার বডি কাইটা কোথাও দেখে নাই, রাইট? সে ইনফরমেশন দিচ্ছে, তার মানে ডক্টর কি করে ইনফরমেশন সেল করে, লয়ার কি করে ইনফরমেশন সেল করে, ইঞ্জিনিয়ার কি করে ইনফরমেশন সেল করে, যে আপনার বাড়িটা এভাবে ড্রয়িং করেন, এত তালা হবে, এখানে বেডরুম হবে, এখানে ড্রয়িং রুম হবে। সবাই পৃথিবীতে কিন্তু ইনফরমেশনই সেল করছে, রাইট? আর আমরাও ইনফরমেশন, যখন আপনি ডিএক্সএন এর টুথপেস্ট তাকে সেল করতে যাবেন, সেল হবে না। সাবান সেল করতে যাবেন, সেল হবে না। সে চিন্তা করবো ওই মালটা সে আমার কাছে বিক্রি করার জন্য আসছে। আপনি সহজভাবে বোঝেন, আপনি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছেন, আপনাকে যদি কেউ একটা ব্রাশ, এই যে হেঁটে হেঁটে ব্রাশ বা কলম বিক্রি করে না, বলে যে ভাই কলমটা নেন, হ্যাঁ, বা ব্রাশটা নেন, ঠিক আছে 50 টাকা, খুব ভালো, আপনি কি নেন?
না।
আপনি কি নেন? নেন না। যখন আবার বলে যে ভাই এই ব্রাশটার কিছু গুণাগুণ আছে, এই এই উপকারিতা, তখন আপনি দাঁড়ান, বলে ঠিক আছে দেন আমাকে।
ইয়েস।
একই পণ্য একই ব্যক্তি আপনাকে দুই ভাবে উপস্থাপন করার কারণে কিন্তু পণ্য ঠিকই সেল হচ্ছে। তো যার কারণে Dxn আপনি যখন প্রোডাক্ট কারো কাছে সেল করতে যান, এটা হবে না। আপনি সেল করতে হবে কি ইনফরমেশন, কারণ ইনফরমেশন সেলের মাধ্যমে আপনার বিজনেস হবে। কারণ আমরা কোথায় ছিলাম, ইউজ করতে হবে পণ্যটা, শেয়ার করতে হবে এবং কি টিম বিল্ড করতে হবে। আর টিম বিল্ড করার জন্য আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে প্রতিদিন, কি প্রতিদিন নিয়ম করে অ্যাটলিস্ট 2 থেকে 3 জনকে নক করতে হবে Dxn এর জন্য। ভাই Dxn আসেন, ভাই Dxn আসেন। যত তো ভাই আছে, কি ভাই, যত তো ভাই, খালতো ভাই, চাচাতো ভাই, মামতো ভাই, জারতো ভাই, যত তো ভাই আছে তারা কাছেন না, এবং যত তো বোন আছে তারা কাছেন না, তাদের সাথে তো বড় হয়েছেন, পরিচিত, রিলেটিভস আপনি বলা হয়, তাদেরকে বলবেন যে আমি এই সিস্টেমের সাথে আছি, এই প্রোডাক্টের সাথে আছি। আপনি শুনে অবাক হবেন যে আপনি যত তো ভাই তো বোন আছে সবাইকে দাওয়াত দিতে যাবেন, অনেকে বলবে আমি Dxn সদস্য, আমার বাসায় Dxn product আছে, আমার দেবর আনছে, আমার হাজবেন্ড আনছে, আমার শ্বশুর আনছে, কেউ না কেউ কোনো না কোনো ভাবে Dxn product তাদের বাসা আছে বা তারা সদস্য, রাইট? এখন আপনি হয়তো 6 মাস আগে ব্যবসা শুরু করছেন, না আপনি দাওয়াত না দেওয়ার কারণে আপনার কাছের লোকটা কিন্তু অন্য টিমে চলে গেছে, রাইট কিনা? তাহলে এই ভুলটা করা যাবে? করা যাবে না। আর এটার জন্য আপনি ক্রেজি হতে হবে, কি হবে? ক্রেজি মানে বোঝেন, পাগল হতে হবে। পৃথিবীতে যারা পাগল হয়েছে তারাই সফল হয়েছে, পৃথিবীতে যারা পাগল হয়েছে তারাই সফল হয়েছে। এই যে বৈদ্যুতিক বাল্ব, এটা কে আবিষ্কার করছে জানেন? ওনার নাম হচ্ছে থমাস আলভা এডিসন। উনি কিন্তু পাগল হয়েছিল, ওনার প্রিয়তমা ওনাকে বলছে তুমি পাগল, তোমার সাথে বসবাস করা যাবে না। ওনার বাবা মা বলছে তুমি পাগল, ওনার বন্ধুরা বলছে তুমি পাগল। উনি ওনার বাড়ি রেখে অন্য জায়গায় কি কি করছে, ভাড়া নিয়ে যায় কার্যক্রম শুরু করছে। 10,000 বার ফেল হয়েছে। কতবার? 10,000 বার। 10 ফেল হওয়ার পরে 10,000 একবারে বলা উনি কি করছে, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করছে। তার ওনাকে জিজ্ঞেস করেছে তোমার সিক্রেট কি সাকসেস? সে বলছে আমি 10,000 বার হারি নাই, 10,000 জিতার কারণ পেয়েছি। সে 10,000 বার। এখন আমরা 10 জনকে বলার পর 11তম ব্যক্তির কাছে যাওয়ার সময় আমাদের যে মানে কি থাকে, এনার্জিটা থাকে, এটা ল হয়ে যায়। কি হয়ে যায়? ল হয়ে যায়। 10 জন ব্যক্তিকে যদি Dxn বলেন ভাই Dxn আসেন, বুঝাইলেন, সে আপনাকে নো বললো, কি বললো? নো বললো। 11তম ব্যক্তির কাছে যাওয়ার এনার্জি থাকে কার কাছে বলেন?
হাত উঠান। আছে? এই আপনার নাই? হ্যাঁ, আপনার নাই। আপনার আছে? হ্যাঁ, হাত উঠান। হ্যাঁ, আপনার নাই, আপনার নাই। তাহলে 11তম ব্যক্তিটার কাছে যাওয়ার জন্য এনার্জিটা আপনার থাকতে হবে। সে আমাকে নো বলছে, বলতেই পারে, সো what, so what, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরকম আপনাকে 100 লোক নো বলবে, আপনার কোনো লস আছে? লস নেই। আমার টিমে আজকে 4 লক্ষ প্লাস বিজনেস পার্টনার। কত লক্ষ? 4 লক্ষ বিজনেস পার্টনার। আমি 4 লক্ষ বিজনেস পার্টনার তৈরি করছি আমি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু 4000 মানুষের কাছে নো শুনি নাই, হয়তো 400 মানুষের কাছে বড় জোর নো শুনছি, তাও না, রাইট? এখন 4 লক্ষ মানুষের কিন্তু টিম তৈরি হয়ে গেছে। ঘটনা কিন্তু আজকে 10 বছর পরে ঘটে গেছে। যে স্বপ্নটা 10 বছর আগে দেখছিলাম, যাইস আমার যদি 1 লক্ষ লোকের একটা টিম হইতো, কত লক্ষ? 1 লক্ষ লোকের টিম হওয়ার জন্য 10 বছর আগে চিন্তা করছি, 10 বছর পরে এসে ঘটনাটা কি করছে, 4 লক্ষ লোকের টিম তৈরি হয়ে গেছে। কয় গুণ বৃদ্ধি পাইছে? 4 গুণ বৃদ্ধি পাইছে। তার মানে স্বপ্ন আপনাকে ওইভাবে দেখতে হবে এবং এটার পিছনে কাজ করতে হবে। কাজ না করলে হবে না। ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু স্বপ্নই দেখা যায়, বাস্তবায়িত করা যায় না। স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হবে, ফিল্ডে নামতে হবে, আপনি প্রতিদিন রুটিন করতে হবে, ডেইলি রুটিন। 99% পিপল, কত পার্সেন্ট পিপল? 99% পিপল ফেল করে শুধুমাত্র তার দৈনিক কোনো রুটিন না থাকার কারণে। এই ডিএক্সএনে 99% পিপল সাকসেস হওয়া সম্ভব। এখানে যারা আছে সবাই ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া সম্ভব, সবাই কোটিপতি হওয়া সম্ভব, শুধুমাত্র আপনি আপনার ডেইলি রুটিনটা করেন। ডেইলি, এটা কিন্তু আমার কথা না, রিচার্ড স্যারের কথা। 99% মানুষই কিন্তু ব্যর্থ হচ্ছে because of they don't have daily routine, তাদের কোনো ডেইলি রুটিন না থাকার কারণে। এখন আপনি বিজনেস করবেন, আপনার যদি ডেইলি রুটিন না থাকে তাহলে কিন্তু হবে না। আপনি আজকের দিনটা শেষ, আজকে রাতে ঘুমানোর পূর্বে কি করবেন? 10 মিনিট, ক মিনিট, এটাকে বলছে সেলফ অ্যাফার্মেশন, নিজের সাথে নিজে কথা বলবেন যে আজকে কি করলাম, আজকের দিন আমার কি কি রেজাল্ট আসছে, আমি কি আমার স্বপ্নের দিকে যাচ্ছি, আমি কয়টা মানুষকে বললাম, কয়টা মানুষ আমাকে ইয়েস বললো, কয়টা মানুষ আমাকে নো বললো, কয়টা মানুষের সাথে আমি মিট করতে পারলাম, আগামী দিনে আমার কাজ কি, ক্লিয়ার? তার মানে আগামী দিনের কাজটা যখন আপনি পরিপূর্ণভাবে রেডি করবেন যে আগামী দিনে আমার ঘুম থেকে উঠে ডিউটিতে যাবো, ডিউটি থেকে আসে কি করবো, আমি আমার পাকশাক করবো, তারপরে যাবো, আমি একজন দেখা করবো বা সরাসরি, এই হচ্ছে আপনার রুটিন। রাত 10টা 12টা 1টা যতটা পর্যন্ত আপনি কাজ করতে পারেন, দেন আপনি বাসায় আসলেন, ঘুমাইলেন। এই যে ডেইলি রুটিনটা যার আছে সে কিন্তু সাকসেস। আছে ডেইলি রুটিন? ডেইলি রুটিন আছে নাই? এই ডেইলি রুটিন করে নেবেন। ডেইলি রুটিনটা আমরা ডায়েরি অনেক সময় সাথে রাখতে পারি না, যার কারণে আমি যেটা করি, আপনার গুগল প্লে স্টোরে টু do list একটা সফটওয়্যার আছে, কি আছে? টু do list, ঠিক আছে? এটা এই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনি কবে কখন কার সাথে দেখা করবেন জাস্ট লিখে দিবেন। 10 মিনিট আধা ঘন্টা আগে আপনার মেসেজ দিবে যে তোমাকে রামপুরা যেতে হবে, কোথায় রামপুরা যেতে হবে, কার সাথে, আরিফের সাথে দেখা করতে হবে, মানে সে কিন্তু আপনাকে রিমাইন্ড দিয়ে দিবে, একদিন আগে রিমাইন্ড দিয়ে দিবে।
ঠিক আছে? যদি মনে না থাকে, ঠিক আছে, যদি মনে না থাকে, আর মনে না থাকলে আরো একটা কাজ করবেন, যেটা Dxn এর কুকুজি বেশি বেশি খাবেন। কি খাবেন? কুকুজি। আমার মেয়ে খায় কুকুজি, ঠিক আছে, স্পাইরুলিনা সিরিয়াল, কুকুজি আর Dxn এর মধু আমি নিয়ে আসছি, এই মধু একসাথে গ্লাসে মিক্স করে ওড়ে দিতে হয়। সকালে দেখছি এভাবে খাচ্ছে, ঠিক আছে। তো হচ্ছে বেশি বেশি কুকুজি খাবেন, হ্যাঁ? আর ডেইলি রুটিন করবেন, ডেইলি রুটিন করবেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াকে সুন্দরভাবে ইউজ করবেন। যার নাম যা, আপনার নাম ধরেন মোহাম্মদ আরিফ হোসেন, আরিফ হোসেন লেখেন, ঠিক আছে। আপনার নাম সাগর খান, ঠিক আছে, আপনার নাম কিং খান, এগুলো লেখার দরকার নাই। কারণ অনলাইন মার্কেটিং এ মানুষ কিন্তু বর্তমানে ফেক চিন্তা করে বেশি, রাইট? পজিটিভ মানুষ পাই কম। একটা মানুষ আপনাকে আপনার Dxn এর প্রোডাক্টের ভিডিও সব দিচ্ছেন, বাট আপনার নাম হচ্ছে যে কি সাগর খান, বা আপনার নাম হচ্ছে আকাশ বাতাস, ঠিক আছে, তোমাকে ছাড়া বাঁচবো না। এই যে নাম লাগাইলেন আপনি, তোমাকে ছাড়া বাঁচবো না, এই আইডিতে এত ফেসবুকে Dxn এর পোস্ট আছে, কেউ ইচ্ছে করে হলো আপনার ফেসবুকে পোস্ট দেখবে কিন্তু নক করবে না ভাই বিজনেসটা কি বা আপু বিজনেসটা, কারণ জানেন আপনার জেন্ডার কি, বেটা না বেটি, তোমাকে ছাড়া বাঁচবো না, ফেসবুক পেজ আছে না। তাহলে অনেক আমারই বিজনেস পার্টনার আমি দেখি আমার মেসেজ, আমি এটা কে, তো ভাইয়া আমি অমুক, তাহলে এইটা কেন? এটা আমার আরেকটা আইডি, এটা আমার আরেকটা আইডি, আমার তো একটা আইডি আছে, এটা আমার আরেকটা আইডি কেন? তো ভাই এটা দিয়ে বিজনেস করা শুরু করছে, ঠিক আছে। আমি বললাম আপনার আইডেন্টিফিকেশন লুকে তো বিজনেস করা যাবে না, আপনাকে এটা মানুষের কাছে উপস্থাপন করতে হবে, তখন কিন্তু মানুষ আপনাকে বিলিভ করবে, একটা বিশ্বাসের জায়গা আছে, রাইট? মানুষ কিন্তু বর্তমান সময় বেশি প্রতারিত হচ্ছে, এই কাজটা করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে ডেইলি অ্যাক্টিভিটিস করবেন, দেখবেন ভালো রেজাল্ট করবেন। আর হচ্ছে যে আমাদের প্রোগ্রাম কত তারিখ? 12 তারিখ প্রোগ্রাম। 12 তারিখের প্রোগ্রামে সবাই ড্রেস আপ করে ড্রেস কোড মেনটেন করে আসবেন, আর্লি মর্নিং আসবেন, আগে আগে আসবেন। আপনাদের টিম থেকে সর্বোচ্চ সংখ্যক বিজনেস পার্টনার রাখার চেষ্টা করবেন, সম্ভব?
ইয়েস।
কারণ আপনাকে কিছু করতে হলে অবশ্যই পরিশ্রমী হতে হবে, কারণ সফলতার একেবারে সর্বোচ্চ মেডিসিন ডোজটা কি জানেন? সফলতার জন্য যে যত কথাই বলুক, সর্বোচ্চ মেডিসিন ডোজ হচ্ছে যে হার্ডওয়ার্ক। কি পরিশ্রম আপনাকে করতেই হবে, পরিশ্রম ছাড়া সাফল্য আসে না, ঠিক আছে? ইনশাল্লাহ। তো সবার সাথে দেখা হচ্ছে কবে? সবার সাথে বাড়িতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, কন্টিনিউ করেন।